আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। দেশ ও প্রবাসী, প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা এবং আমাদের বাংলাদেশের ভাই ও বোনেরা, যে যেখানে আছেন, যে দেশ থেকেই ভিডিওটা দেখতে পাচ্ছেন, সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ জমি ক্রয় বিক্রয় কুমিল্লা এবং ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। যে যেখান থেকে দেখতে পাচ্ছেন, আশা করি সবাই ভালো আছেন। আমি এয়ার বাচ্চু। তো আসলে দুদিন ভিডিও বন্ধ ছিল, আগের জমানো ভিডিও ছেড়েছিলাম, আজকে আবার একটু বাইর হলাম, যদিও বিকেলবেলা। তো আজকে যেখানটায় আছি, আমি প্রথমে লোকেশনটা বলি। সুন্দর লোকেশন, যদিও পাথুরিয়াপাড়া এরিয়াটা খুবই সুন্দর, বসবাসের যোগ্য সুন্দর রাস্তা আছে, 12 ফিটের রাস্তা দেখতে পাচ্ছেন। আমি যেখানটা এখন ভিডিওটা ধরে রেখেছি, এটা রথ রোড দিয়ে এসেই সামান্য একটু ভিতরে, ভিতরটা হলেও পরিবেশটা ভালো আছে এবং এরিয়াটাও খুব সুন্দর। আমি একটু চারিদিকটাই দেখাবো, যদিও এটাও কিন্তু মালিকের নিষেধ আছে, মেইন যে জায়গাটা এটা দেখানো নিষেধ আছে, যার কারণে আমি এরিয়াটা দেখাচ্ছি। তবে এই এরিয়াটার ভিতরেই আছে জায়গাটা, 4 শতকের একটা প্লট আছে। রাস্তা দেখতে পাচ্ছেন, এরকম রাস্তার পাশেই জমিনের সামনে দিয়ে 10 ফিটের রাস্তা আছে। মৌজা হিসাবে পাথুরিয়াপাড়া এবং রথ রোডের থেকে সামান্য একটু ভিতরে। তো যারাই কুমিল্লা জায়গা চেয়েছেন, বাড়ি চেয়েছেন, বাড়ি করবেন বা টিনশেড বাড়ি, রেডি বাড়ি এরকম চেয়েছেন কম প্রাইসের ভিতরে, এই এলাকায় আছে সংরাইশ পাথুরিয়াপাড়া নবগ্রাম। এখানে আমাদের কাছে অনেক কালেকশন আছে। তো আসলে ভাই সবগুলি ভিডিও দেওয়া যায় না, সুন্দর সুন্দর জায়গা আছে বাড়ি করার জন্য, সব ভিডিও দেওয়া যায় না, কেননা মালিকের নিষেধ থাকে। আসলে অনেকে আছেন যারাই মান সম্মানের চিন্তা ভাবনা করে দিতে চান না, এবং অনেকে আছেন বিক্রি করবেন ঠিক আছে ভাই, চুপচাপ বিক্রি করেন কিন্তু ভিডিও দিতে পারবেন না, এরকমটাও বলে থাকে আমাদেরকে, যার কারণে ওই ভিডিওগুলি আমরা দিই না। কেননা অনেকে আবার কাস্টমার পছন্দ করেন যে আশেপাশে বিক্রি করবেন না, এরকম কারণ অনেক কিছুই থাকে, যার কারণে আমরা যেটুকু পারি, যেগুলি পারি আমরা ওপেন ভিডিও দিয়ে দিই। আর যেটা মালিকের এরকম একটু নিষেধ থাকে, সেটা আমরা এইভাবেই দিয়ে থাকি সিক্রেট। তবে আপনারা যখন আসবেন সরাসরি দেখিয়ে দেব। এখানে আছে ৪ শতকের একটা প্লট, সামনে ১০ ফিটের রাস্তা আছে। আর প্রাইসটা জানিয়ে দিচ্ছি, গন্ডা হিসাবেই বলে দিচ্ছি, গন্ডা ২০ লক্ষ। কারণ এখন এসে এখনই বাড়ি করতে পারবেন এরকম জায়গা। আর আন্তরিকভাবে দুঃখিত, আমার কাছে এটা শর্ট ভিডিও নাই, কারণ শর্ট ভিডিও দেওয়াও নিষেধ। সরাসরি আসবেন তো দেখিয়ে দেব। নাম্বারটা দিয়ে দিচ্ছি 01308732348। এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আগ্রহী হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।